আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে চলে এসেছি সাকিন এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আর মাত্র কিন্তু 10 দিন বাকি। সাকিন এন্টারপ্রাইজের বাৎসরিক ক্লিয়ারিং সেলের যে অফারটা দিয়েছিলাম 30 মে থেকে 30 আগস্ট, 30 আগস্ট হইতে আর বেশি বাকি নাই। আপুরা, আপনাদেরকে বিনীত অনুরোধ, যার জোলাজাতিতে যত ক্যাশ আছে নিয়ে চলে আসেন। যে অফার আমরা দিচ্ছি করাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এত কমে কিন্তু কেউ আপনাদেরকে ডেজনি কোম্পানির, আপনারা তো জানেন ডেজনির প্রোডাক্ট গুলো কতটা ডিউরেবল। আমি নিজেও কিন্তু এই ফ্রাই প্যান গুলো 6-7 বছর ধরে ইউজ করছি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ডেজনির এত সুন্দর সুন্দর সেট গুলো নিতে পারবেন ধামাকা অফারে। আমাদের সাথে আছে রহমান ভাইয়া, আমাদেরকে আজকে প্রোডাক্ট সম্পর্কে বলবে।
জি আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই আমাদেরকে এখন প্রোডাক্ট সম্পর্কে বলেন।
জি জি, প্রোডাক্ট হলো ডিজনি, এই যে 7 পিস সেট, এটা আমার বেশি বোঝানোর কিছু নাই। এই যে ডিজনি ইটালি, ঠিক আছে, ইন্ডাকশন বটম করা 7 পিস সেট।
একদম ইন্ডাকশন বটম করা,
এটা হলো আপনার ভিতরে এবং বাইরে দুই সাইডে হলো মার্বেল করা, ঠিক আছে। এটা হলো জি জি, পিছনে থাকে না।
কোনগুলো থাকে উপরের দিকে মার্বেল থাকে, পিছনে মার্বেল থাকে, মানে সামনে পিছনে মার্বেল।
আবার
এটাও যদি করে আগুনের উপর উল্টা করে তাহলে এটার মধ্যে রুটি থাকতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকটা আছে ইন্ডাকশন ছাড়া, এটা কিন্তু ইন্ডাকশন সহ। তাহলে এটা হলো 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান।
রুটি, পরোটা, চাপটি, প্যানকেক সব করতে পারবেন, মাছ ভাজা, ভাজি করা সব, মিল্ক প্যান, চা কফি সব, চা কফি খিচুড়ি পায়েস সব এটাতে রান্না করতে পারবেন।
এই যে একটা মিল্ক প্যান 18 সেন্টিমিটার, এই যে 24 সেন্টিমিটারের একটা কড়াই, ঠিক আছে, 24 সেন্টিমিটার।
কড়াই মাল্টিপারপাস কড়াই।
হ্যাঁ, এটা আছে
আর এটা হচ্ছে ক্যাসরল, 1.5 কেজি পোলাও চাল এটার মধ্যে অনায়াসে রান্না করা যায়, 4 কেজি গরুর গোশত অনায়াসে রান্না করা যায়।
জি,
আর এরপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কড়াই, এটা হচ্ছে কড়াই।
তাইলে কড়াই, হ্যাঁ
কড়াইতে তরকারি ভাজি টাজি যা আছে সব করতে পারবেন। এই যে 7 পিসের সেট, এটা কিন্তু মাঝখানে প্রায় মার্কেট আউট হয়ে গিয়েছিল, তখন এটার দাম অনেক অনেক বেড়ে গিয়েছিল।
এটা হলো
বাট এখন আমরা এই যে ইনটেক এরকম বক্স আপনাদেরকে দিয়ে দিব। 24 cm fry pan, 24 cm কড়াই, 18 cm milk pan, 24 cm casserole cover, 7 পিসের এই দুর্দান্ত সেট। এটা কিন্তু 85% পর্যন্ত অয়েল ফ্রি এবং ট্যাফলন থাকবে না, এখানে কিন্তু কোনো ট্যাফলন কোটিং থাকবে না। এটা কিন্তু আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। তো আমি আপনাদেরকে বলবো যে এই যে সুন্দর কড়াই সেটটা আমি আপনাদেরকে দেখালাম, ননস্টিক ফ্রাই প্যানের 7 পিসের সেট। নতুন সংসারে হান্ডি পাতিল অনেকগুলো না কিনে এই সেটটা যদি কিনেন, আর একটা ভাতের পাতিল আর ঢাকনা যদি কিনেন, এক জোগায় কিচ্ছু লাগবে না।
জি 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 জি, ইনশাল্লাহ সবার হয়ে যাবে।
আর এগুলো এতটাই আকর্ষণীয় যে আপনারা কিন্তু রান্না করে টেবিলেও ডাইরেক্ট এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো 7 পিস সেট, টোটালি এটা 7 পিস সেট, ঢাকনা সহ 7 পিস সেট। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস বলেন ভাই, প্রাইস বলে ফেলান।
তাহলে প্রাইসটা আমি একটু পরে বলি, আমি এগুলো দেখেন নেই নাকি এটাই।
না না না, প্রাইসটা সাথে সাথে বলে দিই, এত সাসপেন্স ভালো লাগে না।
তাইলে এটা সমগ্র বাংলাদেশে সবাই জানে, এটা রেট আছে আপনার 5800।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেটা আমরা অফারে আছি, এটা একেবারে ধামাকা অফারে দিয়ে দেবো ডিসকাউন্টে, মাত্র 4600 টাকা, মাত্র 4600 টাকা।
ই আল্লাহ, ভালো হয়েছে আমি কিনি না, এখন আবার আর কিনবো। একটা তো কিনছিলাম 7 বছর আগে, ব্যবহার করতেছি, আবারও একটা কিনবো মাত্র 4600 টাকা।
এই যে হ্যাঁ, মাত্র 4600, মানুষ অবাক হয়ে যাবে, এটা দেখে অবাক হয়ে যাবে।
এটা কিন্তু অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 4600।
আরেকটা আছে, সেটা একটু দেখাই ভাই। এটা তো গ্রানাইট,
হ্যাঁ, এটা হলো 18 পিসের গ্রানাইট সেট।
ডেজনি গ্রানাইট সেট,
এই যে দেখেন এখানে হ্যালোজেন কয়েল করা আছে। এই যে Disney brand Italy,
Italy, Disney Italy,
এই যে এখানে লেখা আছে ডিজনি ব্র্যান্ড ইটালি, দেখা যায় ক্যামেরাতে?
অবশ্যই দেখা যায় খোদাই করা। হ্যাঁ হ্যাঁ, এই যেখানে লেখা আছে।
হ্যাঁ, এটা ডিজনি ব্র্যান্ড ইটালি। এটা হলো এখানে আছে হলো হ্যাঁ 32 cm এর ক্যাসারোল।
আমরা কি কি আছে একটু বলি। বড় ক্যাসরোল, এটার মধ্যে 3 কেজি পোলাও চাল অনায়াসে রান্না করা যাবে, 5 কেজি গরু গোস্ত করা যাবে।
জি, তারপরে আছে 28 cm, 28 cm casserole, 24 centimetre casserole, 20 সেন্টিমিটারের ক্যাসারোল, তারপরে 28 Centimetre এই যে মাল্টি প্যান।
হ্যাঁ, 28 cm casserole, casserole, multipan, fry pan. মাল্টিপ্যানটা অনেক কাজের, এটা তো রুটি টুটি সব করা যাবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন অনেকগুলো সেটে আপনার ফ্রাই প্যান থাকে না, তাইলে এখন এখানে দিয়ে এখানে আবার একটা সাথে একটা ফ্রাই প্যান দেওয়া হয়েছে, যাতে মনে করেন যে কাস্টমারের একেবারে সবকিছু হয়ে গেল, ঘরে এক্সট্রা কোনো ফ্রাই প্যান টাইপ্যান কেনার কোনো প্রয়োজন নাই।
এরকম গুলাতে ফ্রাই প্যান থাকে না, কিন্তু আমরা ফ্রাই প্যানও দিচ্ছি আলাদা, যেন ফ্রাই প্যান আর না কিনা লাগে, একটা সেট কিনলে হয়ে যাচ্ছে।
জি,
তো ভাইজান এটার প্রাইসটা কত দিব আমরা? এটা টোটাল কয় পিসের সেট?
এইটার ভার্সনটা আমি একটু দেখা দিই আপনাকে আগে। এটা
আমরা কিন্তু এই যে ইনটেক বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম বক্সে থাকবে 18 পিসের সেট। 18 পিসের মধ্যে কি কি পাচ্ছি সেটা বলে দেই। আমরা ক্যাসরোল গুলো তো দেখাই দিলাম, এবং সাথে আমরা কিন্তু চামচের একটা সেটও কিন্তু পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে চামচ সেটটা,
আমরা চামচ সেটটাও দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু আপনারা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন।
এই যে,
অনেকে এগুলা লুজ বিক্রি করে, আমাদের লুজ বিক্রির দরকার নাই, সেটের সাথে আসছে, এটা আপনারা প্রাপ্য, আমরা আপনাদেরকে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি দিয়ে দিব।
আর বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে কিন্তু একদম কড়াই আছে এবং চামচের সেটটাও কিন্তু এখানে দেওয়া আছে।
এই যে সাইজটা এখানে দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, সাইজও দেওয়া আছে, মানে ডিটেলসে আপনারা এখানে দেখতে পারবেন যে কি পাচ্ছেন, কি থাকছে, কি থাকছে না, সবকিছু।
এই যে টোটালি সেট, এই যে চামচটা সহ, চামচটা দাও,
আর বিয়ের সাথে গিফট দেওয়ার জন্য তো এরকম অবশ্যই একটা প্যাকেট তো দরকারই পড়ে, তো প্যাকেটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই টোটালি 18 পিসের সেট। হ্যাঁ, এইটাও কিন্তু আমরা আজকে ডিসকাউন্টে দিব।
টোটাল 18 পিসের সেট, টোটাল 18 পিসের সেট। আচ্ছা, এটা কত টাকা আসবে?
এটা ডিসকাউন্টে দিব আমরা মাত্র, আপনার এটা ছিল 11,000 টাকা ফুল সেট।
আচ্ছা
এই দেখেন এটা ছিল টোটালি 11,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমরা দিব মাত্র আপনাদেরকে 9,800, একেবারে ধামাকা অফারে 9,800, 9,800, ঠিক আছে?
9800, 9800, 9800 টাকা নেওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি এরপরে, এটা হচ্ছে ডেজনির আরেকটা 10 পিস, 10 পিস, 4 পিস থাকবে ক্যাসরোল, 4 পিস থাকবে ঢাকনা এবং একটা ফ্রাই প্যান থাকবে।
এটা আছে 10 পিস, এটা আছে 10 পিস। হ্যাঁ, এই যে আপনারা দেখেন, এই যে দেখেন
ডেজনি দেখেন কি সুন্দর, নিচে কিন্তু প্রিমিয়াম কয়েল করা, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক জোস। দেখেন এটা অনেক সুন্দর। আপনারা যারা ডেজনির এই সুন্দর 10 পিসের সেটটা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
সাইজটা দেখছেন না? এই যে মালটা দেখেন, এটা হলো 10 পিসের সেট, এটা হলো 10 পিসের সেট।
দেখেন এটা অনেক সুন্দর।
এটা ধামাকা অফারে চলতেছে এখন সীমিত সময়ের জন্য। এটা সেট ছিল আপনার 10,000 টাকা, এটা আমরা দিব মাত্র আপনাদেরকে 9,000 টাকা।
আচ্ছা, এখন আমরা কততে নিতে পারবো ভাইয়া? 9000 টাকা।
জি, এটা 9,000 টাকা।
এটা হচ্ছে 9000 টাকা। তো দেখতেই পাচ্ছেন, আমি আবার আপনাদেরকে একটু রিভিশন করে দেই।
তো
এখানে আমরা বড় ক্যাসরোল পাচ্ছি, এটা কত সিএম?
বড় ক্যাসরোল এই যে এখানে লেখা আছে, এই যে 32 cm casserole, 28 cm casserole, 24 centimetre casserole, 24 cm fry pan, 28 cm এর এবং হ্যাঁ স্যালো ক্যাসরোল।
এটা হচ্ছে 32 cm casserole, 28 cm casserole, 24 cm casserole with lid কিন্তু ঢাকনা সহ, 24 cm fry pan, 28 cm shallow casserole. ওকে, তো এই যে সুন্দর 10 পিসের যে সেটটার দামটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে
এটা 9000 টাকা, মাত্র 9000 টাকা, মাত্র ধামাকা অফারে 9000 টাকা।
9000 টাকা, 9000 টাকা। এখন না নিলে 10 দিন পরে কিন্তু আবার আগের প্রাইসে আপনাদের নিতে হবে।
আবার 10,000 টাকা হয়ে যাবে অফারে, হ্যাঁ সীমিত সময়ের জন্য।
অফার মানে তো অফারই। তো এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় বক্স পাবেন, আমরা দেখিয়ে দিয়েছি।
জি জি জি।
এখন আমরা আর কি আছে সেগুলো দেখব।
এখন আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে আমাদের প্রেসার কুকার, ঠিক আছে? এখন আমরা আসতেছি
আমরা কিয়ামের কিন্তু প্রেসার কুকার দেখাবো। আমরা প্রেসার কুকার সম্পর্কে বলবো। প্রেসার কুকার
100%, এই যে দেখেন এখানে লেখা আছে কিয়ামের 100% SS 304 গ্রেডের স্টিলের প্রেসার কুকার, ঠিক আছে?
কিয়াম।
6.5 লিটার।
আচ্ছা,
এটার ভিতরে 4টা সাইজ আছে। এটা একেবারে খুবই ইজিলি খুলবেন, খুবই ইজিলি লাগাবেন।
এবং খুব আগে যে মান্দাতার আমলে যেটা ছিল যে ভিতরে ঢুকায় নিতে হবে, ওইটা আর নাই, এখন নতুন প্রযুক্তি।
হ্যাঁ, এই যে জাস্ট খালি এই দিবেন, এই দিবেন, হ্যাঁ এই দিবেন, খুলবেন, দিবেন, খুলবেন।
আর এটার মধ্যে সেফটি বাল্ব অনেকগুলা, তিনটা সেফটি বাল্ব থাকবে, একটা ফেল করলে আরেকটা, আরেকটা ফেল করলে আরেকটা,
হ্যাঁ, এটার ভিতরে 3টা সেফটি, এই দেখেন এই যে 3টা সেফটি আছে এখানে, আরেকটা। জি, আর সবচেয়ে বড় কথা হলো কি, জিনিসটা 100% এসএস এর।
আর খাবার লাগার কোনো সম্ভাবনা নাই।
আপনি যেই কোনো চুলা ব্যবহার করবেন, এটা একেবারে মনে করেন যে আপনার লাকড়ির চুলা, খড়ের চুলা, মোমের চুলা, হিটার, স্টোভ, এখন ইন্ডাকশন চুলা যত আসছে সব জিনিস আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ভাইজান, এটা কত লিটার, দাম কত আসবে?
এটা 6.5 লিটার, হ্যাঁ এটা 6.5 লিটার।
বক্স পাবো?
আমি বক্সগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
6.5 লিটার।
হ্যাঁ
এটা হচ্ছে 6.5 লিটার, দেখেন কি সুন্দর, 6.5 লিটার। এটা হচ্ছে 6.5 লিটার।
জি জি জি,
দাম কত আসতেছে ভাইজান কিয়ামের?
এটা হলো কিয়ামের 6.5 লিটারের আপনার 3500 টাকা রেট আছে, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র মাত্র 2700 টাকা।
আচ্ছা, আমরা কত টাকা অফারে দিচ্ছি? মানে এটা কি ভাই এই 10 দিনের ক্লিয়ারেন্স অফার?
এই জি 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 ক্লিয়ারেন্স অফারে
আচ্ছা আচ্ছা, ক্লিয়ারেন্স অফার আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটার বক্সটা, এটা হচ্ছে এটার বক্সটা আমরা দেখিয়ে দিলাম।
এই যে দেখেন, এই যে জি জি জি,
দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু দেখালাম, এটা কিন্তু খুব সুন্দর বক্সটা। এরপর আমরা 5.5 যে ক্যাপাসিটি যে কিয়ামের প্রেসার কুকারটা আছে, প্রেসার কুকারে কিন্তু রান্না খুব দ্রুত হয়।
হ্যাঁ
যারা ইলেকট্রিক চুলা রান্না করেন,
এই যে 5.5,
চুলার মধ্যে রান্নাটা বসায় চিন্তা করেন, ওয়াল্লা কারেন্ট তো কাটতেছে, আমার তো টাকা যাইতেছে পকেটে।
12টা বাজতেছে, আমার তো 12টা বাজতেছে, এটা বাজার কোনো সুযোগ নাই।
তো সেই ক্ষেত্রে আপনারা কিয়ামের প্রেসার কুকার গুলো যদি ইলেকট্রিক চুলার সাথে ব্যবহার করেন, চট করে রান্না হয়ে যাবে। মেখে বসাই দিবেন, চট করে রান্না হয়ে যাবে।
খুব খুব দ্রুত গতিতে রান্না হবে।
হ্যাঁ, মাংস সিদ্ধ হয়ে যাবে, গরুর গোশত আপনাদের সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা আমাদের কাছে 4টা সাইজ আছে, আমি বলে দিচ্ছি ক্লিয়ারলি। এটা 6.5 লিটার, 5.5 লিটার, 4.5 লিটার, 3.5 লিটার, ঠিক আছে?
আচ্ছা,
অর্থাৎ 2700 টাকা, 2500 টাকা। আর আপনার এটা 5.5, একবারে ধামাকা অফারে মাত্র 2500।
এটা কত লিটার? 5.5, 2500, 2500, 2500। তবে আমার কাছে না কেন জানি মনে হয় প্রেসার কুকার বড় কিনলেই ভালো।
হ্যাঁ, তারপরে এটা আছে 2100 টাকা, 3.5 লিটার, 2100 টাকা।
এটা হচ্ছে 2100, 3.5 লিটার, 2100 টাকা।
হ্যাঁ 2100 টাকা। আর হ্যাঁ, আর তাছাড়া আপনার 4 লিটার যেটা, ওটা 2300 টাকা।
এগুলা কিন্তু আপডেট প্রেসার কুকার। আচ্ছা, এই মডেলটা
4 লিটারটা 2300 টাকা, সেম মডেল 2300 টাকা।
2300 টাকা।
জি
আচ্ছা, এখন আমরা একটা মাল্টি কুকার দেখাচ্ছি, ইলেকট্রিক মাল্টি কুকার।
জি জি জি, মাল্টি কুকার দেখাচ্ছি আমরা, এটা একটু সরালো তো।
এখন আসেন আমরা একটা মাল্টি কুকার দেখাচ্ছি, যেটা এখন সচরাচর মানুষের খুবই প্রয়োজন। এই মাল্টি কুকারে আপনার মনে করেন যে সাধারণত আপনার রাইস, কারি, শাক সবজি, মাছ, মাংস, ভেজিটেবল আপনি সবকিছু করতে পারবেন এবং এখানে আপনার রুটি করতে পারবেন। এখানে সরাসরি আপনার রুটি তৈরি করতে পারবেন, ডিম পাস্তা করবেন।
দুইটা কি কড়াই থাকবে ভাই?
হ্যাঁ, এটা মাল্টি সিস্টেম, এটা দুইটা কড়াই করতে, দুইটা, হ্যাঁ, এই একটা, এই একটা, অর্থাৎ এটা হলো 6 লিটার।
দুইটা। ধরেন আপনি এটার মধ্যে ভাত একটার মধ্যে রান্না করলেন আর একটা তরকারি রান্না করলেন, হয়ে গেল।
হ্যাঁ, আর এটা তরকারি করবেন। এখন আরেকটা সুবিধা দেখাই এটা আপনাদের, এই যে মনে হয় রান্না হচ্ছে,
এই প্লেটটার উপরে বসায় যেই কোনো কড়াইতে রান্না করতে পারবেন,
এটার ভিতরে যেমন আপনি এই ধরনের যে কোনো ধরনের হাঁড়ি, এই যে হাঁড়িগুলো আপনি বসা দেন, রান্না হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
বসায় রান্না করতে পারবেন ইনশাআল্লাহ।
এবার এগুলো যত রকমের পাতিল আছে, জি, তলাটা সোজা থাকুক বাঁকা থাকুক কোনো সমস্যা নেই,
বা বটমটা সোজা থাকে, মানে তলাটা সোজা থাকে এরকম হয়, কিন্তু সোজাটা হলে হিটটা তাড়াতাড়ি পায়, তাড়াতাড়ি পায় পায়।
হিটটা তো ওটা ফুল হিটটা পায় আর কি। তাহলে এটা আপনার যে কোনো পাতিল দিয়ে আপনার রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটারও আমাদের অফার, এটা 6 লিটার, 6 লিটারের দাম আসবে হলো, এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ড।
কত লিটার ভাইয়া এটা? কত লিটার? 6 লিটারের দাম কত আসবে? আর ব্র্যান্ডের নাম কি? Prestige brand.
এই যে দেখেন, এই যে প্রেস্টিজ, এই যে দেখেন, এই যে ওসাকা জাপান টেকনোলজি, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে প্যাকেট, আমি প্যাকেটটা দেখা দেই।
এই যে মডেল নাম্বারটা EC500D, 1500 watt electric cooker, এটা প্রেস্টিজ ব্র্যান্ড। এই যে বাকিটা এখানে লেখা আছে, হ্যাঁ। তো এটা হলো এই যে 6 লিটার।
আচ্ছা,
তো এটা হলো আপনার সবচেয়ে বড় কথা হলো এটা বাজারে 4500 টাকা রেট আছে। যেহেতু আমরা এখন অফারে আছি আর আমাদের সীমিত সময়ের জন্য অফার চলবে, সেহেতু এটা মাত্র 3600 টাকা। আর এটার একটা ছোট সাইজ আছে 3.5 লিটার, এই যে 3.5 লিটার, এটা যাদের লাগবে তারা নিতে পারবেন মাত্র 3300 টাকা, 3300 টাকা।
মাত্র 3300 টাকা। আচ্ছা,
অর্থাৎ এটা হলো কত বলছি, 3600 টাকা, 3600 আর হলো 3300। যাদের লাগবে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিব, তবে ডেলিভারি চার্জ কাস্টমারের, এটা 100% খেয়াল রাখতে হবে, ডেলিভারি চার্জ কাস্টমারের। আর এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনার সমগ্র বাংলাদেশে, ঠিক আছে, আপনারা অগ্রিম কোনো টাকা নেবেন না সাকিন এন্টারপ্রাইজ। আপনারা দেখে বুঝে শুনে অর্ডার করবেন। এখন বাসায় যাওয়ার পরে মাল প্রোডাক্ট দেখে বুঝে নেবেন, তারপর আপনারা পেমেন্ট করবেন, কিন্তু কুরিয়ার চার্জ আপনাদের আর
আর অফার 10 দিনের অফার, 10 দিনের অফার কিন্তু 10 দিনের পরে কিন্তু আর থাকবে না, আবার আগের দামে কিনতে হবে।
থাকবে না। আর আপডেট ভার্সন দুইটা প্রেসার কুকার, এই যে আগের যেটা হলো এসকেবি, এই যে যারা এই প্রেসার কুকার নিতে চান তারা এটা নিতে পারবেন। এটার ভিতরে এটা আছে আপনার 7 লিটার, এটা আছে 8 লিটার, এটা 7 লিটার, এটা হলো 6 লিটার।
আচ্ছা, 6 লিটারের আগে খুলে দেখাই, তারপর আমরা দামটা বলি।
হ্যাঁ, এই দেখেন, এটা খুবই ইজিলি খোলা, এই যে জাস্ট দিব নিয়ে আসবো।
ও আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এবং এই যে এসকেবি, এই যে দেখেন, এই যে এসকেবি
এসকেবি সম্পর্কে নতুন করে বলার কিচ্ছু নাই, মানুষ জানে এসকেবি কি জিনিস।
100% 304 গ্রেডের। হ্যাঁ জি, এটা জাস্ট এখানে বসা দিয়ে একটা চাপ দিবেন, এই ঢাকনাটা লাগিয়ে দিবেন, বাস ঝামেলা শেষ।
আচ্ছা, এই যে বসাই দিলাম, কাজ শেষ একদম।
একবার লাগে গেছে, ঠিক আছে।
মানে মন চাইলো খিচুড়ি বিরিয়ানি পোলাও রানবেন, সব রান্না করতে পারবেন।
খুব এটা আছে 7 লিটার, এই দুইটা আছে, এটাও যদি লাগে অফারে নিতে পারবেন।
7 লিটার,
এখন যারাই অফারে মাল নেবেন, হাতের সময় কিন্তু কত, মাত্র 10 দিন।
10 দিন।
যারা যারা নিবেন চলে আসবেন। এই যে এটা একটু দেখে দেন, অফার আমাদের পুরো 2 মাস শেষ, 2 মাস 20 দিন অলরেডি কাছাকাছি চলে আসছে, আর আছে মাত্র 10 দিন। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাকিন এন্টারপ্রাইজ, 115 চন্দ্রিমা সুপার মার্কেট,
সাকিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, গেট নাম্বার 9, শপ নাম্বার 115। এবং স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্ট কিন্তু এই 10 দিনের মধ্যে অফার দামে কিনতে পারবেন। এছাড়া 12 মাস আপনাদের জন্য আমরা রিজনেবল প্রাইসে পণ্য সরবরাহ করার চেষ্টা করব। আপনারা আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কিনেন বা না কিনেন, ঘুরে জিনিস দেখে দাম জেনে যাইতে কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নেই। জি জি
আপনাদের অগ্রাধিকার সবার আগে। আর আমরা চাই যে আপনারা টাকা নিয়ে টেনশন না করেন, পণ্য হাতে পান পরে টাকা দেন।
জি, পরে টাকা দেবেন। হ্যাঁ,
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভিডিও আর বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন সবাই। জি,
আর রিকোয়েস্ট করবো পেজ থেকে ভিডিওটা দুমায় শেয়ার করবেন, দুমায় শেয়ার করবেন একদম।
এই যে এগুলো সব পাবেন কাস্টমার সব, এই যে এখানে দিয়ে দেন, এই যে পিছনের ছবি।
হ্যাঁ সব পাবেন, এগুলো সব পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।